কর্ণফুলী টানেল, যেটি চট্টগ্রাম শহরের কর্ণফুলী নদীর তলদেশে অবস্থিত। এটি দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম ও সর্ববৃহৎ টানেল। আর সেই কর্ণফুলী টানেলের আদলে নরসিংদী ড্রিম হলিডে পার্কে নদীর তলদেশে তৈরি করা হয়েছে ড্রিম টানেল। কর্ণফুলী টানেলে গাড়ি চলাচল করলেও নরসিংদীর ড্রিম হলিডে পার্কের টানেলের মাধ্যমে মানুষ পানির নিচ দিয়ে চলাচল করতে পারে। এই টানেল দিয়ে চলাচল করতে দর্শনার্থীদের অতিরিক্ত কোনো টাকাও গুনতে হয় না। তো চলুন দেখা যাক নরসিংদীর ড্রিম হলিডে পার্কের নদীর তলদেশের এই অপরূপ রাস্তা। আমরা এখন নদীর তলদেশে অবস্থান করছি, আর এই জায়গার উপরে ডানে বামে সবদিকে শুধু পানি আর পানি। কিছুক্ষণ আগে যেই নদীটি দেখেছেন সেটার নিচেই আমরা রয়েছি। এই টানেলটি একদিকে যেমন পার্কের দুটি অংশের মধ্যে যোগাযোগ স্থাপন করেছে, তেমনি দর্শনার্থীদের একটি অভিজ্ঞতার জায়গাও সৃষ্টি করে দিয়েছে। তাই আপনারা অবশ্যই এই টানেলটি দেখার জন্য চলে আসতে পারেন নরসিংদী ড্রিম হলিডে পার্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা নদীর ওই পার থেকে এই পারে চলে আসছি, আর এই পারে এসে মনটা আরো জুড়িয়ে গেল, কারণ এই পারের দৃশ্যটা যেন আরো বেশি সুন্দর। কারণ এখানে রয়েছে হেলিপ্যাড, স্যাটেলাইট স্টেশন এবং পদ্মা সেতু। তার পাশাপাশি এখানে ড্রিম হলিডে পার্কের যে সেলফি জোন সেটাও এখানে রয়েছে। এখানে আবার কৃত্রিমভাবে একটি পাহাড়ও তৈরি করা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই। আবার রয়েছে এখানে লেকও, যেটার পানি দেখতে অপরূপ সুন্দর, নীল সবুজ ইত্যাদি বিভিন্ন রকম হয়ে থাকে। তো এখানে আসলে বোঝানোর কিছু নাই, আপনারা যদি চান তাহলে চলে আসতে পারেন ড্রিম হলিডে পার্কে এই অপরূপ দৃশ্যগুলো দেখার জন্য। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।